নমস্কার বন্ধুরা, Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। দেখো, বাড়ি থেকে দিয়ে গেছে একটা ইঁচড়। তো ইঁচড় দেখলেই তো চিংড়ি দিয়ে না রান্না করলে পারা যায়? তো দেখো, আগের দিন রাত্রিবেলায় তো ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি ইঁচড়, আর সকালবেলায় মাছআলার কাছ থেকে নিয়ে নিলাম চিংড়ি। তো বড় বড় চিংড়ি, তো ছোটো ছোটো চিংড়ি দিলে মুখে একটু বেশি লাগে, তো বড় চিংড়ি তো ভাবলাম তো চিংড়িগুলো ভালো করে বেছে নিয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে দেখো এক এক করে বেছে নিচ্ছি। চিংড়িগুলোকে যদি প্রথমেই ধুয়ে নিয়ে যাওয়া যায় তাহলে কি হয় বলো তো, মাথায় যে ঘিলুগুলো থাকে পরে যদি বাছার পরে ধোয়া হয় তাহলে সেই ঘিলুগুলো অর্ধেকই বেরিয়ে যায়। তো যদি প্রথমেই তোমরা ধুয়ে নাও তাহলে চিংড়ির যে ঘিলুগুলো রয়েছে তো সেগুলো থাকবে। আর এইদিকে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, লঙ্কা আর আদা, আর এইদিকে রয়েছে একটু ছোট ছোট টুকরো করে আলু। এই আলুটা একটু বেশি দিচ্ছি। আর এদিকে দেখো চিংড়িগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই হচ্ছে সব কিছু উপকরণ। তো চলো রান্নাটা শুরু করে নিই। আর এইদিকে দেখো একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই বসিয়ে তেলটা একটু পরিমাণ মতো দিয়ে তারপরে আলুগুলোকে এর মধ্যে দিয়ে নিয়েছি। আলুগুলোকে প্রথমেই আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি প্রথমেই নুন আর হলুদ দিয়ে নেব, দিয়ে ভালো করে লাল লাল করে ঢেকে ঢেকে ভাজবো। যদি ঢেকে ঢেকে ভাজা হয় না তাহলে খেতেও সুন্দর হয়, আর আলুটা না অনেকটা সেদ্ধ হয়ে যায়। ওইদিকে আলুটা ভাজা হতে থাক, আর এইদিকে আমি মশলাটা তৈরি করে নিই। আর এখানে দেখো আমি প্রায় আড়াইটা মতো পেঁয়াজ এখানে ইউজ করেছি। তো দুটোর মতো পেঁয়াজ আমি একটু পেস্ট করে নেব, আর হাফ মতো পেঁয়াজ আমি ফোড়নের জন্য ব্যবহার করব। আর এই দিকে দেখো আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে লাল লাল করে, তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি আলুগুলোকে নামিয়ে নেব। এবারে আমি ওই তেলের মধ্যেই যে চিংড়িগুলো রাখা হয়েছিল সেই চিংড়িগুলোকে এবার ভালো করে ভেজে নেব। একটু এর মধ্যে নুন আর হলুদ দিয়ে নেব আর ভালো করে একটু ভেজে নেব।
চিংড়ি আর আলুগুলোকে ভেজে আমি দেখো একটা পাত্রে রেখে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি এবার ফোড়নটা দেব। তো এখানে আমি গোটা জিরে দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি ফোড়নে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে যে আমি হাফ পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি ভালো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে যে পেস্টটা আমি করেছিলাম সেটা দিয়ে ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব এরপরে। তো এইদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, এইদিকে আমি মশলাটা তৈরি করে নিই। এখানে রয়েছে আদা, রসুন, টমেটো, লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি অল্প জল দিয়ে। সেই পেস্টটা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটা এবার একটু কষিয়ে নেব। তো মশলাটা কষাতে কষাতে যে মশলা ধোয়া বাটিতে জল ছিল সেটা আমি একটু এর মধ্যে দিয়ে দেব। আর এইদিকে দেখো গুঁড়ো মশলা কী কী দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু দিয়ে আমি ভালো করে এরপরে মশলাটা আবার কষিয়ে নেব। নতুন বন্ধুরা যারা চ্যানেলটাতে ভিজিট করছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে আসবে। আর এই দিকে দেখো মশলাটা আমি কষাতে কষাতে আর একটু পরিমাণে জল দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখো তেলটাও আমার ছেড়ে দিয়েছে। এবারে আমি আলু ভাজা আর চিংড়িটা যে ভেজে রেখে দিয়েছি এরপরে মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। চিংড়ি যে কোনো রান্নায় দিলে না রান্নার খেতেও স্বাদটাও মানে পাল্টেই যায় এরকম। চিংড়ি এতটাই মানে খুবই সুস্বাদু একটা জিনিস, যে কোনো রান্নায় দাও না কেন মানে খাওয়ার ইচ্ছাটা আরও বেড়েই যায়। তো দেখো ভালো করে আমরা আলু আর চিংড়িটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে যে হলুদ দিয়ে সেদ্ধ করা এঁচোড়টা রয়েছে সেটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে দেখো আমার রান্না থেকে কড়াইটা হয়ে গেছে ছোট। তো ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে নিই, তারপরে আমি একটা গামলার মধ্যে এটাকে শিফট করে দেব। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখো আমার ইঁচড়ের সাথে আলু চিংড়ি ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে গরম জল দিয়ে নেব।
গরম জল রান্নার মধ্যে ইউজ করলে রান্নার খাবারের গুণগত মানটাও ভালো থাকে আর রান্নার টেস্টটাও অনেকটাই সুন্দর হয়। আর দেখো আমার কষানো হয়ে গেছে, এরপরে আমি গরম জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো দেখো আমি একটা গামলার মধ্যে শিফট করে দিয়েছি, আর এই গামলার মধ্যে দিয়ে ভালো করে ঝোলটাকে আমি একটু ভালো করে ফুটতে দেব। ভালো করে দেখো টকবক টকবক করে ঝোলটা আমার ফুটছে। ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে। এরপরে আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব। আস্তে আঁচ দিয়ে এরপরে আমি 2 মিনিটের জন্য রেখে দেব। দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে এই দেখো রান্নাটা। তো আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কে কে এঁচোড় চিংড়ি খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। টাটা।